তোমাদেরকে একটা কালেমা শিখাবো, এটা যদি কেউ ঘুমের সময় পড়ে, আল্লাহ রাসূল বলেন যদি তার ঋণ তার ঋণ যদি জমিন থেকে আসমান ভরে যায়, তা আল্লাহ তাআলা বলবেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আমি। এই দোয়াটা শেখা দরকার না দরকার না? কিস্তি আছে না নাই? এটা বেশি দরকার। এটা শোনাবো, এটা চাই দিলে লিখে নিবেন, লিখে নিবেন। اللهم رب السماوات ورب الأرض ورب العرش العظيم ربنا ورب كل شيء فالق الحب والنوى ومنزل التوراة والإنجيل والفرقان أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيتي أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني من الفقر. سبحان الله. رواه البخاري. رواه البخاري. পড়বো তো? হ্যাঁ, আর পড়ছি। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি সব কিছুর রব, আপনি আমারও রব। আপনি বীজ থেকে অঙ্কুর উদ্গম করনেওয়ালা, আপনি তো তাওরাত আর জবুর আর ইনজিল আর কোরআন নাজিল করনেওয়ালা। আমি আপনার কাছে আশ্রয় চাই সমস্ত ক্ষতিকর বস্তু থেকে, যেগুলো সব আপনার হাতেই আছে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। এরপরে বলে আল্লাহ আপনি না আমার ঋণটা পরিশোধ করে দেন। প্রতিটা শব্দ আল্লাহর সিফাত, রব খুশি হয়ে যান।